গত তেইশ সালের একুশে জানুয়ারি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রথম বলেছিলাম এই পশ্চিম বাংলায় রক্তপাতের নির্বাচন চাই। আমরা বলেছিলাম গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাটে কাজের টাকা লুট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার হিসাব চাওয়ার জন্য সেদিন আমরা ধর্মতলায় এসেছিলাম। আমরা সেদিন বলেছিলাম সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে বামপন্থী বন্ধু হতে পারে, যদি তার টালির চালা, মাটির বাড়ি, দরমার ঘর থাকে, সে যদি তৃণমূল কংগ্রেসও করে, আমার দলের চেয়ারম্যান বলেছে তাকে প্রথমে প্রধানমন্ত্রীর আবাস যোজনা দিতে হবে। আমরা বলেছি যে তৃণমূলের দালাল, তৃণমূলের সিন্ডিকেট, যারা তৃণমূলের বাইক বাহিনী, যারা এই দশটা হাতে সোনার আংটি পরে ঘুরে বেড়াচ্ছেন, গলায় চেন দিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আমার দলের চেয়ারম্যান বলেছে তাদের নামটা কাটতে হবে। আর গরিব খেটে খাওয়া শ্রমজীবী।